এর আগে একবার এসেছিলাম, তখন এই কিডন্যাপিং কেস যখন দিয়েছিল, দিয়ে আমি ওকে বারান্দায় দেখলাম।
গাড়িটা সামনে রেখে আসি, গাড়িটা সামনের দিকে রেখে আসি।
হ্যাঁ, রেখে আসেন, আপনি
চলো গাড়িটা সামনের দিকে রেখে আসি।
সামনে কোথায় যাবে?
নেমে পড়েন,
হ্যাঁ
সামনে কোথায় যাবে?
ততক্ষণ আমরা এগোতে থাকি।
না, আপনাকে ঢোকাবো না প্রথমে, ওই তো ওর সাথেই যাবো আমি, ওকে যেতে হবে।
আমি ভেতরে ঢুকবো না তো, আমি বাইরে
সামনে এখানে নামো তুমি, আমার হেঁটে কোথায় রাখবো গাড়িটা?
তুমি চলো, আমি না গাড়ি দাঁড় করে দিচ্ছি,
দিয়ে তারপর সে থানার থেকে পুলিশ নিয়ে এসে ওকে বাড়ি থেকে বের করি।
দেখছি। এদিকে চলো।
এখানে রাখবো?
হুম, ওই মিঠুর দোকানের সামনে রাখো, চেনা জানা আছে, অসুবিধা নেই। না আবার ওই টুম্পাদের বাড়ির সামনে রাখবো?
তবে ওখানেই রাখা যেত।
ওখানে রাখা যাবে না, ওখানে রাখতে গেলে রাখা যাবে ওখানে?
হ্যাঁ,
তাহলে ব্যাক করো, তাহলে যদি রাখা যায়, নাহলে এখানে রেখে দিতাম। তুমি দেখো যদি ওখানে রাখা যায় তাহলে দেখো।
এই কোনায় রেখে দিই, হেঁটেই যাও।
হুম, ওখানে একটা গাড়ি ঢুকে গেলে অসুবিধা হয়ে যাবে। দাদা একটা মিনিট, ছবিটা তুলি। এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
ঠিক আছে,
ওই যে ওখানে লেখা আছে, চুপ করো।
ঘর ভাড়া দেওয়া হয়?
হুম, কি?
ঘর ভাড়া দেওয়া হয়?
হ্যাঁ,
তাও গাড়িটা আমি এক সাইড করে রাখবো।
এক মিনিট, আমি আগে ওদিকে যাই। অ্যাকশন হবে। সকলকে শুভ দুপুরের শুভেচ্ছা। সকল গুরুজনদের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আপনারা আমার প্রণাম গ্রহণ করবেন। ছোটদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা আর দুহাত ভরা আশীর্বাদ।
এখন রওনা দিয়েছে একটা কাজে, কিছুক্ষণ পর বলবো, এখনো কিছু বলার ইয়ে নেই, পরে বলছি, ঠিক আছে? খেয়ে দিয়ে উঠে হাঁটতে ইচ্ছে করে। প্রণাম নিচ্ছি, ভালোবাসা নিও। Thank you. পাওয়ার ব্যাংকটা নিয়ে এলাম না। অনেক অনেক ভালোবাসা তোমাকেও রিনাদি। All the best. Thank you, thank you, thank you, thank you. ওই দুট্টু, আমি বলছি চেনা চেনা লাগছে। ভালো আছো? এই চলে যাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট? ও আচ্ছা, আসছি। Thank you সুদেষ্ণাদি। শুধু ক্যামেরাটা আমার দিকেই থাকবে, হ্যাঁ, ওনার দিকেও থাকবে না, কাউকে নিয়ে যাবে, শুধু আমার।
কি করে?
তোমাকে সেই অ্যাঙ্গেলে যেতে হবে। চলুন, হ্যাঁ
যাবো আমাকে তো আরো গেট করলো,
চলুন না, আমি আছি তো, গেট খুলবে না, আমি আছি।
আমার তো দুটো একটা কথা ছিল স্যার।
হ্যাঁ চলুন, ওনাকে নেবে না। বাদিকে আসো।
খেয়ে উঠেই বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ খেয়ে ওই যে আপনার সাথে কথা বললাম তখনই খাচ্ছিলাম, রেডি হচ্ছিলাম। ঘড়িও তো উল্টো পড়ে থাকবে।
কি দেখালাম? কি বাকি
না, বাকিটা আমার নাম,
নাকি
বাবার নাম গুরুদাস,
শুভঙ্কর, শুভঙ্কর।
শুভঙ্কর গুরুদাসের বাবার নাম হচ্ছে গুরুদাস দাস, গুরুদাস বলে ডাকেন, বাবাকে ডাকেন।
কেউ আছেন? আমি আমি কৃষ্ণনগর থেকে ঘূর্ণি। ও ভাই আছে?
যেতে পারিনি, ওকে পড়াতে গেছে,
কোথায় আছে? কি এটা জানাতে পারি না?
যাই না।
আপনার মেয়ে নেই?
না,
ও আচ্ছা আচ্ছা, ওই পড়াতে গেছে? কখন আসবে?
9টা 9:30, কোনদিন 10টা, 10টা হয়।
রাত 9টা 9:30। ওর সাথে একটু কথা ছিল, ওই একটা বিষয় দরকার আছে।
ঠিক আছে, তোর নাম কি?
আমার নাম বাবলি, আমাকে চেনে।
আসলে বলবো।
একটু ফোন করুন না, দেখুন না, বলুন যে এরকম বাবলি মুখার্জি এসেছে, একটু কথা বলুন।
তো নতুন ফোনের নাম্বারটা আমার ফোনে সবে কিনেছে একটা ছোটো ফোন।
ছোটো ফোন কিনেছে।
হ্যাঁ, এটা নাম্বার সবে কিনেছে, নাম্বারটা তো সেভ করা নেই আমার ফোনে।
দেখুন, আপনাকে কল করলে কল লিস্টে থাকবে, আপনি একটু কল করে বলুন।
রাতে কথা বললে হবে না?
রাতে তো সে 9টা 9:30 বেজে যাবে না। কথা এখন কথা বললে ভালো হতো। আর ও আমাকে চেনে, আপনি বলুন বাবলি দিয়ে এসছে বললেই ও বুঝে যাবে।
দেখি ফোনটা মনে হয় না হবে না, নাম্বারটা হলে দেখি।
দেখুন একবার দেখুন।
গতকাল ফোন করেছিল, চাপে পড়ে ফোনটা ধরেছিল, লাস্টে 20 নাম্বার।
ঠিক আছে, পরে নিচ্ছি, আমার নিয়ে চলছে, আমার ক্যামেরা চলছে।
কটা বাজে দেখো এখন?
এখন বাজে
4টে, 4:30। এখন কোনো টিউশনি নেই, সব বাচ্চারা স্কুলে গিয়েছিল।
মোটর সাইকেল আর সাইকেল দেখুন না ভিতরে,
দুটোই আছে, সাইকেলও আছে, মোটর সাইকেলও আছে।
ভিতরে সবই আছে।
আমি এর আগে একবার ঢুকেছিলাম, আমাকে গয়না চুরির কেস দিয়েছিল কিডন্যাপিংয়ের সাথে। কিডন্যাপিংয়ের সাথে গয়না চুরির কেস দিয়েছিল এই মহিলা।
ও আচ্ছা
তার সেদিন থানার পুলিশ ছিল সঙ্গে, শতাব্দী ম্যাডাম ছিল।
আচ্ছা আচ্ছা। বারবার পুলিশের নাম নিতে নেই, ক্যামেরা চলছে তো, পুলিশের নাম নিয়ে না।
হুম। আচ্ছা,
না হবে না, কারণ আমি তো নাম্বারটা সেভ করিনি। নতুন ফোনের ব্যাপারটা আমি রাতে সেভ করে নেবো নাম্বারটা আজকে।
হ্যাঁ, আমি নাম্বারটা ডায়াল করুন, আমি কথা বলছি।
আজ রাতে নাম্বারটা নিয়ে নেবো, নতুন ফোনের নাম্বার জানি না।
আমি জানি, মানে আমি জানতাম না, উনি জানেন, ওনার কাছে আছেন।
ও
ডায়াল করুন এখানে,
80,
বলতে হবে না, এখানে ডায়াল করুন।
এই নাম্বারটা বলো তো, 80, এই সময়টা, এই ওপরেরটা 80, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা 8
আপনি বলবেন যে বাবলি মুখার্জি এসেছিল, তুই একটু ফোন করে নাও,
না না বলতে হবে।
ঠিক আছে, রাতে আসুন।
8 0
ও যেন আমাকে একটু ফোন করে নেয়।
ঠিক আছে,
তাহলে ওটা ও ফোন করলে মানে ওরই ভালোর জন্যই বলছি।
1 6 5
রাতে আসুক, আসা বলবো এখন।
না আমি দেখছি তো ফোন করছি আপনার ছেলেকে,
0 4 6।
কথা বলতে বলবো। 2 4 5 6 7 8। ভেতরেই আছে, ভেতরেই আছে।
হুম, বাড়িতে নেই, বাড়িতে নেই তো পড়াতে যায়, সাইকেল থাকেই তো, হেঁটেই যায় এখন।
কিন্তু মোটর সাইকেল সাইকেল সবই তো
একটা টিউশন হেঁটেই যায়।
মোটর সাইকেল আছে, জুতো আছে,
আছে তো সাইকেল নাই না সবসময়। দুটো কি একটা বাড়িতে একটা দুটো থাকে।
ভিতরে আছে। কথা বলতে বলুন, ভালোই হবে। কিন্তু মিথ্যা কথা বলে কি লাভ বলুন তো এখন?
কেন বলবো আমি এবার কেন বলতে যাবো বলুন তো? আমি তো বলছি রাত 9টার পরে আপনি ফোন করুন, আমি বলছি আসুন।
ও তো এখানে জুতো আছে তো,
দুটো কি একটাই এক চপ্পল তো চার এখানেও এখানে তো দাঁড়া, এখানে চপ্পল আরো আছে, আমি দেখেছিলাম, বিশ্বাস নয়, সিঁড়ির তলায় নিচে এসে ছাড়িয়ে না নিয়েছে।
আরে দেখ এখানে অনেকগুলো জুতো আছে, একটা দুটো তিনটে চারটে জুতো। আমার মিশি দেখুন দেখুন, আমরা তো জুতোর র্যাক দেখি না।
না আপনি বলছেন তো অনেক
আজকে যদি আমিও আপনাদের বাড়িতে ঢুকি, কেউ জানবে যে একটা কেউ এসেছে।
অবশ্যই।
তো আমার কথা হলো কি, আমরা মিথ্যা কথার আশ্রয় নেবো কেন?
আপনি 9টার পরে বলুন, ও আসলেই ওকে আমি তখন বলে দিচ্ছি যেরকম না কিছু বলার নেই।
এখনই বাড়িতে আছে, কারণ ও ফোনে আপনি ভেতরে গেলেন সুইচ অফ হয়ে গেল, ফোনটা একটু আগে রিং হচ্ছিল।
আর বলার তারা কিছু বলে না।
তাহলে আপনি না বললে তো সুইচ অফ হবে না।
আমার ফোন ওই একদিনই, এর আগেও যখন অনেক ঝড় উঠেছে আমি একটা কথাই বলেছি, আমার
তার জুতো আছে, সাইকেল আছে, দুখানা সাইকেল, মোটর সাইকেল সব আছে।
আছে না, বাবার আছে, বাবার আছে, ছেলের আছে, বাবার আছে, ছেলের আছে,
এখন কেউ, ওটাই তো বললাম, আপনার তো একটাই ছেলে, তাহলে আমার কেন?
হ্যাঁ আমার একই ছেলে।
তাহলে সে বাড়িতে আছে, আপনি একটু কথা বলতে বলুন।
আর আপনার 2-3 ঘন্টা পরে অসুবিধাটা বা কোন জায়গায়?
আপনি বা আমি এখন কথা বললে বা অসুবিধাটা কোথায়?
তাহলে তাকে কী করে এখন পাবো বলুন তো আপনি?
বাড়িতেই তো রয়েছে।
তাহলে আপনি ঘরে যান, আপনি ঘরে চলে যান,
নেই কাকু ভাই
আপনি ঘরে যান, তাহলে
কখন আসবে? আমি ঘরে যাবো না,
আপনি ঘরে যান আজকে,
ওই একটু কথা বলতাম ভাইয়ের সাথে। মানে অ্যাকচুয়ালি ভাই আমার কাছে ভাই পাঠিয়েছিল, ঠিক আছে, ওই ইয়েকে, প্রিয়াঙ্কাকে। অতএব ও আমাকে চেনে, তাই আমি ভাবছিলাম যে ওর সাথে আমি একটু কথা বলবো।
সবই ঠিক আছে।
আমি তো চিনতে পারছি না।
না, আপনি চেনেন না, ভাই চেনে।
তুমি চিনবে না, আমি যেন কখন চিনবেন। এবার ও তো পড়াতে চলে গেল, আমাকে বললেন,
প্রিয়াঙ্কাটাকে
ওই বিষয়টা নিয়ে আমি পরে ভাইয়ের সাথেই বলবো। ওকে আমার কাছে পাঠিয়েছিল, ওই পাঠিয়েছিল। এবার এই বিষয়টা একটুখানি জানতে এসেছিলাম যে কি ব্যাপার কি বৃত্তান্ত।
কিন্তু জানা তো যাবেই, কিছুক্ষণ অপেক্ষা করে। 9টা বাজে কতক্ষণ? 5টা তো বাজতেই চললো, 5টা তো বাজতে চললো।
রাত্রি 9টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 4 ঘন্টা। বলছে 9টা বাজতে কতক্ষণ?
আমার এই সবে ফোনটা, ফোন নম্বরটা আমার কাছে তখনই সেভ করেই তারপরে আমরা তো অসুস্থ হয়ে পড়ে রয়েছি, সেভ করা হয়নি। কালকে
নতুন নাম্বারটা তো দিল, নতুন নাম্বারটা নট কিছু।
না দেখে এটা জানা যাবে না।
তুমি কিছু জানবে না, তুমি বুঝবে না, তুমি বুঝবে না।
দেখুন, আমি হয়তো বলতে পারতাম, যেহেতু আপনারা গার্জেন, এবার ভাইকে বলাটাই বেটার, যেহেতু ওর একটা সমস্যা।
ওই যে জয়দীপের মাঠে ঘটনাটা নেই,
ও
এই ব্যাপারটা আমি, হ্যাঁ এটাই হচ্ছে ঘটনা।
হ্যাঁ, ওটাই হলো ঘটনা। ও তো কাকিমা জানে।
হ্যাঁ জানি তো, এত কিছু হয়ে গেছে জানবো না, বহুত কিছু হয়ে গেছে, বিশাল কিছু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বিষয়টা নিয়ে আবার রিসেন্ট কিছু ঘটেছে, রিসেন্ট একটা আবার কিছু ঘটেছে এক সপ্তাহের মধ্যে।
আমি কথা দিচ্ছি।
এইবার আমি দেখুন, আমি তো কাউকে বিশ্বাস করবো না, আর শোনা কথাতে বিশ্বাস করি না, আমি প্রমাণে বিশ্বাস করি। এবার কালকে ওনার স্ত্রীকে আমি বাড়িতে তুলে দিয়ে এসেছিলাম পরশু দিনকে। এবার কালকে আবার উনি ওনার স্ত্রীকে মারধর করেছেন। এবার আমি এটা জানতাম না। এবার কালকে আমি লাইভে ছিলাম, হঠাৎ করে ওদের বাড়ি থেকে অনেকবার ফোন করেছে। এবার আমি ভেবেছি ওটা মানে ওনার নাম্বার। আমি বারবার বললাম, এই তো
ও মারধর করেছে।
হ্যাঁ, এবার কেন মারধর করেছে আমি তো জানি না কিছু। এবার আমি ফোনটা কেটে কেটে দিয়েছি, কিন্তু ওদের বাড়ি থেকে অনেকবার ফোন করেছে কালকে আমাকে। এবার আমি ভেবেছি ওনার নাম্বার। বললাম একটু আগে তো কথা হলো, কালকে তো আমি যাবোই, তাহলে আমি আপনার বাড়িতে আসারই কথা আমার, তাহলে আমি ফোনটা কেটে দিই, এখন লাইভে আছি, পরে কথা বলবো। কিন্তু ওটা যে ওদের বাপের বাড়ি থেকে ফোন করছে এটা আমি জানি না। এইবার পরে জানতে পারি যে উনি বললেন যেটা, এবং ওখান থেকেও জানতে পারি যে বাড়িতে একটা অশান্তির সৃষ্টি হয়েছে, বিভিন্ন ঝামেলা হয়েছে রাতে।
তোমার বাড়ি
আমার বাড়ি অ্যাকচুয়ালি কিন্তু আমি গুন্নিরই মেয়ে, গুন্নিতে বাপের বাড়ি, গুন্নি শ্বশুর বাড়ি। এই মেঘলা বাগচি, নেপাল বাগচিরা সবাই আমাকে চেনে।
আচ্ছা, আমাদের রিলেটিভ সব।
আপনাদের রিলেটিভ না, মেঘলা বাগচিদের বাড়িতে আমরা ভাড়া থাকতাম,
হ্যাঁ হ্যাঁ,
আমাদের
মানে ওই বাড়িতে ওই দাদু দিদাই, মানে ওখান থেকেই বিয়ে হয়েছে আমার, ঠিক আছে।
আচ্ছা, এই মাতৃগোষ্ঠী রিলেটিভ।
আমাদের আত্মীয়।
হ্যাঁ, আমি সবাইকেই চিনি, আর আমাকে ওরা মেয়ের মতো ভালোবাসতো, আমাকে বিয়েটাও দিয়েছে।
সান্যাল বাড়িতেও আমার এক মামা ছিল।
ও মানে এখানে আমার সবই, আমার শিবতলা পাড়াতেই আমার সব, মানে এইটুকু সবই। আমি এখানকারই মেয়ে, এখানকারই সব।
এখানকারই শিবতলা মেয়ে?
হ্যাঁ, এখানকার মেয়ে, এখানকারই মেয়ে। হ্যাঁ, শিবতলা পাড়া, এখানে আমাদের আদি বাড়ি।
বাবার নাম বলে পুরো হতে পারবে।
সুশান্ত অধিকারী।
হ্যাঁ,
সুশান্ত অধিকারী।
সুশান্ত অধিকারী।
সুশান্ত অধিকারী, বাতুলদা কিছু।
হ্যাঁ, বন্ধু ছিল বাবার।
তাহলে অধিকারী বাড়ির মেয়ে।
আমি অধিকারী বাড়ির মেয়ে।
হ্যাঁ, মুখটা চেনা চেনা জানি।
ওই জন্যই বলছি ভাই আমাকে চেনে। এবার আমরা জানি না, হয়তো ভাই আমার ভাইয়ের সাথে মনে হয় বন্ধুত্ব ছিল না কি ছিল জানি না, বজ্রসঙ্ঘ মাঠে হয়তো খেলাধুলা করতো, তাহলে ও আমাকে চিনবে কি করে?
হ্যাঁ, চিনবে তো।
আর আমরা তো এখানে বজ্রসঙ্ঘ মাঠে ভাই খেলাধুলা করতো, ফুটবল খেলতো,
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম, হ্যাঁ, ওকে।
ক্রিকেট ফুটবল খেলতো, তোমরা হয়তো চেনে।
কালকে রাতেই বললাম, এবার তো ফোন যখন কোথায় পড়তে যাবি, টিউশন অনেক কমে গেছে, ফোন নম্বরটা আমার ফোনে, আমি ফোন সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা সেভ করে দিস তো, হ্যাঁ আমার দেবো দেবো, তারপর নিজেও গ্রাহ্য করে করিনি, ছোট একটা নতুন আবার
এবার একটা অশান্তি হচ্ছে, এবার সত্যতা উদ্ঘাটন করার জন্য এসেছি।
এক
হুম,
দেখুন, আমি চাইবো না কেউ ফাঁসুক।
ভিতরে চলো, ভিতরে চলুন না, ভিতরে গিয়ে বসে কথা বলেন, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা
হ্যাঁ,
আবার ভেতর
বলাতে, ভিতরে গিয়ে বসে কথা বলেন, ভিতরে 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 বসে কথা না মানুষ
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, দেখি তো প্রণাম তো করে নি, দেখি কাকিমা।
ভালো থেকো সবাই, সুস্থ থেকো।
তো এই অশান্তিটা চলছে, আমি চাইছি এই অশান্তির একটা নিষ্পত্তি ঘটুক। এইভাবে তো কারো জীবন চলতে পারে না।
না না ঠিক আছে,
এবার তারও দেখুন দুটো সন্তান আছে, এবার আপনার ছেলেও আনম্যারিড, ঠিক আছে।
100 বার। হ্যাঁ,
এবার আমার কথা হলো কি, বসে সমস্যাটা মিটে গেলে মেটানোটা প্রয়োজন।
মেটানোটাই তো প্রয়োজন। ওদের মধ্যেও ঝড়, আমাদের মধ্যে দুই অসুস্থ মানুষ, এখানেও ঝড়।
হ্যাঁ, দুটোই ঝড় চলছে। এবার ব্যাপারটা হলো কি, দেখুন আপনারা বয়স্ক বৃদ্ধা বাবা মা, তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আপনারাও যে কোনো ক্ষতি হবে বা আপনারাও যে মানে শেষ বয়সে একটু আনন্দে থাকবেন না, এটা তো আমি চাইবো না।
হ্যাঁ, 100 বার। মা, যে ঝড় গেছে দুটো একদম পঙ্গু বললেই হয়, এমন ঝড় হয়েছে বাড়িতে,
তো এই
ঝড় মানে কি,
বিশাল ঝড়। আমরা খাওয়া নাওয়া পাড়ার লোক পর্যন্ত বন্ধ হয়ে গেছে।
এইখানে এসে গেটে দুমদাম লাথি, মামা সে তুলে গালাগালি।
তুমি চুপ করো, চুপ করো, তুমি কথা বলবে না এখন, ওনারা যা বলছে শোনো,
বসো বাবু,
না ঠিক আছে,
তুমি কথা বলো না, যেটা হয়ে গেছে সব
বসো বসো বসো।
বসুন বসুন, আপনি
নতুন করে বলার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, তুমি বসো, আমি দেখছি।
আপনি বসুন না।
তো এই হলো বিষয়। তো আমি চাইছি কি বলুন তো,
গেট খোলা থাক না, গেট খোলা থাক। কি বলতো, আমরা গেটটা কম সময় কেউ আসলে তখন বলে কারণ হ্যাঁ,
আমি হ্যাঁ, ওটাই বেটার। ওটা এখন বর্তমানে যা সিচুয়েশন। তো যাই হোক, আমি কাকিমা বলতে চাইছি,
আমি ছেলে বাড়ি ঢুকলেই বলবো যে বাবা ফোনে বাবলি এসেছে, আমার ফোনে তুই নাম্বারটা সেভ করে দে।
আপনি বলবেন বাবলি এসেছিল। হ্যাঁ, আমি আমার কার্ডটা দিয়ে যাচ্ছি, আপনাদের কাছে যদি কোনো প্রয়োজন হয় আপনি ফোন করবেন এমনি,
হুম, নিয়ে রেখে দাও তো।
ঠিক আছে?
না,
সমস্যাটা মিটুক, কেন এটা দিদি আবার শুনছি নাকি, আমি জানি না।
সমস্যাটা কি আবার কি হলো?
এবার কালকে আমি লাইভে ছিলাম, প্রায় 2:45 3টে পর্যন্ত লাইভে ছিলাম।
হ্যাঁ,
এবার ওনাদের সাথে তার আগে লাইভে বসার আগে কথা হলো, লাইভে বসেও একবার কথা হলো। এবার আজকে এখানে আমার আসার কথা ছিল যে বিষয়টা নিয়ে, যে সোনা গহনা যে ব্যাপারটা, ওই উকিলবাবু নিয়ে নিয়েছে, এবার কত লাখ টাকা এবার উকিলবাবু স্বীকার করছেন না, সেই বিষয়টা নিয়ে আমি কথা বলবো ভেবেছিলাম।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো যেহেতু ও সাক্ষী ও ছিল, ও মা, তারপরে হঠাৎ করে শুনছি আজকে সকালবেলা, আমি তো আর ফোন ব্যাক করিনি অত রাতে।
হুম, হ্যাঁ,
এবার আজকে দেখছি দাদা ফোন করেছেন, দাদা ফোন করার পর দেখছি ওদেরও ফোন আছে।
আচ্ছা
তখন আমি বললাম না, এই নাম্বারটা তো ওটা ঘূর্ণি, এটা অমুক জায়গা, এটা ঘূর্ণি অমুক জায়গা বলে লেখা আছে। আমি ঘূর্ণিটুকু দেখেছি, আর কিছু করিনি।
আচ্ছা,
তো যথারীতি তখন আমি ফোন ব্যাক করলাম, ব্যাক করার পর শুনলাম যে উনি বললেন যে আমি মারধর করেছি। তো ওনাকে আমি বললাম যে আপনি মারধর করলেন কেন, আপনি আমাকে বলতে পারতেন, এটা তো আপনার গায়ে হাত দেওয়া উচিত হয়নি।
হুম হুম,
আর সবসময় কি মারধর করে তো বউ শাসন করা যায় না।
মেরে কখনো শাসন হয় না, অবশ্যই তাই।
এর আগেও বলে এসেছি আপনি। তখন বললো আমার ভুল হয়ে গেছে। আর ভুল হয়ে গেছে তো চরম ভুল হয়েছে, আপনি করলেন কেন, আপনাকে তো মানা করেছি, যখন আমি এর মধ্যে ইনভলভ হয়ে গেছি, আপনি রাত 2টো 3টে 4টে যখন খুশি ফোন করুন, আমি যদি ফোন না তুলি তখন আপনি বলতে পারতেন যে দিদি আপনি ফোন তোলেননি।
হুম, ঠিক তাই। হুম,
তো যাই হোক, উনি বললেন ভুল হয়ে গেছে। এবার বিষয়টা হলো কি, মেয়েটি শুনলাম এখন আবার কেরোসিন তেল খেয়েছে, ঠিক আছে, এবার সে আবার হসপিটালে অ্যাডমিট। তারপরে এখন আবার আমি এটাও জানতে পারছি যে ইনি গেলে ওখানে ওদের বাইরে থেকে লোকজন, পুরো গ্রামের লোকজন খেপে আছে, ইনি গেলে ওনাকে পেটাবে। আবার এটাও আবার শুনতে পাচ্ছি ইনি আবার ওদেরকে মানে কালকে মনে হয় মানে গন্ডগোলের মধ্যে মনে হয়।
সমস্যা।